মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার এক ঐতিহাসিক নিদর্শন হল স্ট্যাচু অব লিবার্টি। এটি নিউ ইয়র্কের হাডসন নদীর তীরে লিবার্টি আইল্যান্ডে অবস্থিত। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার বর্ষপূর্তিতে এবং ফ্রান্সের প্রতি যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের নিদর্শন হিসেবে ফ্রান্স আঠারোশো ছিয়াশি সালের আঠাইশ অক্টোবর ভাস্কর্যটি যুক্তরাষ্ট্রকে উপহার হিসেবে দিয়েছিল। তৎকালীন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি গ্রোভার ক্লিভল্যান্ড ভাস্কর্যটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। ফ্রান্সের ফ্রেডরিক বার্থোল্ডি ছিলেন স্ট্যাচু অব লিবার্টির মূল নকশাকার। রোমান দেবী লিবার্টাসের আদলে গড়া ভাস্কর্যটি নকশা করেন তিনি। মজার ব্যাপার হলো, তিনি এ ভাস্কর্যটি নকশা করেছিলেন মিশরে স্থাপনের জন্য, যদিও পরিকল্পনাটি বাস্তবায়িত হয়নি পরবর্তীতে। স্ট্যাচু অব লিবার্টি জাতীয় সৌধ হিসেবে স্বীকৃতি পায় উনিশশো চব্বিশ সালে। স্ট্যাচুটি একজন নারীর রূপে তৈরি করা হয়েছে, যিনি তার এক হাতে একটি মশাল এবং অন্য হাতে ধরে আছেন একটি বই। সেই বইটির মলাটে রোমান অক্ষরে লেখা যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ঘোষণার তারিখ, অর্থাৎ চার জুলাই সতেরোশো ছিয়াত্তর লেখা আছে। স্ট্যাচু অব লিবার্টির মুকুটে আছে সাতটি কাঁটা, যা সাত মহাদেশ বা সাত সমুদ্রকে নির্দেশ করে। এর পায়ের কাছে পড়ে থাকা ভাঙা শিকল যুক্তরাষ্ট্রের দাসপ্রথা রহিতকরণের প্রতীক। স্ট্যাচু অব লিবার্টির মূল ভাস্কর্যটির উচ্চতা একশো একান্ন ফুট, তবে বেদিসহ এর উচ্চতা তিনশো পাঁচ ফুট। স্ট্যাচু অব লিবার্টির কাঠামোর প্রধান উপকরণ হল তামা, তাই বর্তমানে অতিরিক্ত জারণের কারণে স্ট্যাচুটি সবুজ বর্ণ ধারণ করেছে। এর চারপাশে ঘিরেতে ঘিরে থাকা সামুদ্রিক জলীয় বাষ্পের কারণে এই রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত হয়েছে বলে ধারণা করা হয়। লক্ষ লক্ষ অভিবাসী এবং দর্শনার্থী যখন যুক্তরাষ্ট্রে প্রথম পৌঁছাতো, তখন এই স্ট্যাচুটি সবার আগে তাদের চোখে পড়ত। প্রতি বছর দেশ বিদেশের লাখ লাখ দর্শনার্থী এই স্ট্যাচু অব লিবার্টি দেখতে আসেন। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। ভাস্কর্যটি ফ্রান্স উপহার হিসেবে দিলেও এই ভাস্কর্যটি ফ্রান্স থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত নিয়ে আসতে অনেক অর্থের প্রয়োজন হয়, যা যোগান দিয়েছিল যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা। প্রতিটি দেশেরই এক একটি প্রতীক থাকে, যার মাধ্যমে সেই দেশটিকে অন্য দেশ থেকে পৃথক করা সম্ভব হয়। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে সেই প্রতীকটি হচ্ছে স্ট্যাচু অব লিবার্টি। আজও প্রায় দেড়শো বছর পরেও স্ট্যাচু অব লিবার্টি দাঁড়িয়ে আছে আমেরিকার ইতিহাস, ঐতিহ্য ও স্বাধীনতার প্রতীক হিসেবে।